কৃষ্ণ অটোমোবাইল আপনাদের সবাইকে স্বাগত, আসার জন্য অনেক ধন্যবাদ। আমরা আমাদের নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে, হিরো আমাদেরকে দিয়েছে, সেটা হলো ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ। ডেস্টিনিতে বা এই ডেস্টিনি একটা নতুন মানে মডেল, যেহেতু হলো ওয়ান টোয়েন্টি ফাইভে, এর আগেও ডেস্টিনি লঞ্চ করেছে, কিন্তু বিভিন্ন লুকসে চেঞ্জ করে লঞ্চ করেছে। কিন্তু এবার যেটা লঞ্চ করেছে পুরো নতুনভাবে লুকস ডিজাইনটাই ডিফারেন্ট করেছে এবং তার ওটার ফিচার্স টেকনোলজি আগের থেকে অনেক ডেভেলপ, মানে যুগের সাথে তাল মিলিয়ে একদম নতুনভাবে লঞ্চ করেছে। তো এটা রেট্রো কুলিং ডিজাইন, মানে পুরোনো মডেলও থাকছে প্লাস নতুন স্টাইলিশটাও মেস আপ হচ্ছে, তার জন্যই এটা নতুন লাগছে আরও। আর এটাতে আপনার এলইডি প্রজেক্টর হেডল্যাম্প, মানে সেগমেন্টে প্রথমেই দিয়েছে এলইডি প্রজেক্টর হেডল্যাম্প, যেটাতে আপনার ব্রাইটনেসটা আরও যেন বেড়ে যায়। আর এছাড়াও যেটা আছে আপনার সবথেকে তার যেটা অটো অটো ক্যান্সেল উইঙ্কার, যেটা মেন হচ্ছে ফিচার, যেটা আগে কী হতো ইন্ডিকেটারের যে বিষয়টা, ইন্ডিকেটার দেওয়ার পরে আমরা সবাই ভুলে যেতাম যে গাড়িটার পরের বার চেপে যেতে অনেক সময় কথা বলতে বলতে ফোনে দিয়ে ভুলে যেতাম, কিন্তু সেক্ষেত্রে কী হয় অটো ক্যান্সেল পাঁচ মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে অফ হওয়ার কারণে এটা নিয়ে আর মানে চিন্তা থাকে না যে পেছনে যে ব্যক্তি সে সঠিকভাবে বুঝতেও পারে যে কীভাবে সে বা কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, ডিরেকশানটা ইজিলি মানে ভুলে গেলেও ওটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাচ্ছে। এছাড়া হচ্ছে টায়ারটা আগের থেকে আরও বেটার করেছে, যাতে স্টেবিলিটি বা সেফটিটা কাস্টমারে বেশি পাবে, যাতে বারো ইঞ্চির হুইল আছে, পেছনে আপনার রেয়ারেও আপনার হান্ড্রেড বাই এইট্টি এমএম দিয়ে দিয়েছে, ফ্রন্টে নাইনটি বাই নাইনটি আপনি পাচ্ছেন। এটাও এছাড়াও চাইল্ড সেফ, যেটা সব থেকে হয় কি একটা স্কুটার মানুষের প্ল্যান করে কেনে যাতে ফ্যামিলি সবাই ইউজ করতে পারবে, মানে দুজন তো কাস্টম চলে না, এখন তিনজন ব্যক্তি ফ্যামিলি থাকলে ইউজ ইজিলি করতে যেতে পারে, সেই জন্য চাইল্ড স্পেস বেশি দিয়েছে, মানে স্কুলে নিয়ে যাওয়ার জন্য বা যিনি দোকানে কাজ করেন তারও সুবিধা, লেগ স্পেসটা বেশি থাকলে উনি জিনিসপত্র আরও বেশিভাবে ক্যারি করতে পারবেন এবং খুব মজবুতের সাথে। আর তার কারণে এটা মেটাল বডিতেও পেয়েছেন, সেই কারণে মজবুতের সাথে উনি বেশি প্রোডাক্টও জিনিস মানে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
দাম আর মাইলেজটা যদি বলেন।
এটার হচ্ছে মাইলেজ কোম্পানি হচ্ছে ফিফটি নাইন আপনার কিলোমিটার, এটা five point three litre fuel ট্যাঙ্কে আপনি ফিফটি নাইন কিলোমিটার সিঙ্গেল ক্লাচে যেতে পারবেন। এছাড়াও এটা হচ্ছে স্টার্টিং আপনার প্রাইস হচ্ছে এইটটি থাউজেন্ড এইটটি থাউজেন্ড আপনার ফাইভ হান্ড্রেড এক্স শোরুম থেকে শুরু হচ্ছে, আপ টু আপনি নাইনটি নাইনটি মিডিল জেড, তিনটে ভ্যারিয়েন্টে হয়। এটা হচ্ছে ভিএক্স, জেড এক্স আর জেড এক্স প্লাস। আপনি ভিএক্স পাবেন ninety thousand eighty four thousand থেকে স্টার্টেড, আর একটা আছে নাইন এইটটি নাইন থাউজেন্ড হচ্ছে ভিএক্স জেড এক্স, আর জেড এক্স প্লাস হচ্ছে এইট নাইনটি থাউজেন্ড দিয়ে স্টার্টিং এক্স শোরুম প্রাইস। আমার নাম পৌলমী চক্রবর্তী, আমি শ্রীকৃষ্ণ অটোমোবাইল একজন স্কুটার দিয়েছি।
ডেস্টিনি আমাদের আগে মডেল ছিল, এটা ডেস্টিনির one twenty five Xtec model. এটা আধুনিক ফিচার্স, গাড়ির মধ্যে আগের থেকে পাঁচটা এক্সট্রা আধুনিক ফিচার্স দেওয়া আছে গাড়িটা। স্পেশালি কাস্টমার গাড়ির মাইলেজ বেশি পাবে। আমাদের হিরোর যেটা বিশেষত্ব, গাড়িতে ফিফটি ফাইভ প্লাস মাইলেজ, যেটা অন্য কোনো কম্পিটিশানে গাড়িতে নেই।
ফিচারগুলো সম্পর্কে যদি একটু বলেন, মানে কী কী সুবিধে পাবে?
ফিচার্স হলো আধুনিক L E D tail lamp, L E D headlight. তারপর আমাদের গাড়িতে সামনে স্কুটারে কোনো বাচ্চাকে নিয়ে যদি কেউ বসে, কোনো বাচ্চাকে দাঁড় করিয়ে সে স্কুটারটা চালাতে পারবে। এখনকার গাড়িতে স্পেস কম, কিন্তু এই গাড়িটার স্পেস বেশি রাখা হয়েছে।
কাস্টমার চাহিদা কীরকম বা কোয়ারিজ কীরকম?
হ্যাঁ,
কাস্টমার চাহিদা বা কোয়ারিজ কীরকম রয়েছে এই?
কাস্টমারের হিউজ ডিমান্ড আছে, কাস্টমারের হিউজ কোয়ারি আছে। আমাদের গাড়িটা লঞ্চ হয়েছে, গাড়িটা আমরা সামনে পেয়ে যাব। প্রচুর কাস্টমার গাড়িটা নেওয়ার জন্য তৈরি হয়ে আছে।
কটা ভেরিয়েন্টে পাওয়া যাবে গাড়িটা?
গাড়িটা তিনটে ভ্যারিয়েন্টে পাওয়া যায়।
না, বুক করিনি, আমি চালিয়ে দেখেছি। হিরোর প্রতিটি গাড়ি খুব যত্নশীল। এটা আমার কাছে খুব গর্বের যে ভারতবর্ষের একটা ভালো একটা সংস্থা হিরো। আমাকে গতকাল হিরো থেকে আমন্ত্রণ করেছে আসার জন্য। আমি গাড়িটা একটু চালিয়েও দেখলাম, যথেষ্ট আধুনিক, তার ডিজিটাল পদ্ধতি, তার এলইডি সিস্টেম আমার খুব ভালো লেগেছে। আর আরও ভালো লেগেছে তার যে বসার যে সিস্টেমটা, সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে কালো মডেল গাড়িটা। তাতে মনে হয়েছে যে এটা অত্যন্ত আধুনিক এবং এটা খুব গর্বের বিষয়। হিরোকে এই জন্য অনেক ধন্যবাদ এবং আশা করি আমার এই হিরো কোম্পানি বেঁচে থাকলে আমার নতুন হিরোরা তারা সব কাজ করতে পারবে। আমি দেবাশিস চক্রবর্তী।